একই দিনে দুইবার ভিন্ন ভিন্ন স্থান থেকে বোমা হামলার হুমকি। যদিও তল্লাশি করে বিমানবন্দর এলাকায় মেলেনি বোমার কোনো অস্তিত্ব। তবে এমন ঘটনা দেশের সিভিল এভিয়েশন খাতে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন এভিয়েশন সংশ্লিষ্টরা। হুমকিদাতাদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার তাগিদ বিশেষজ্ঞদের। মানিক শিকদারের রিপোর্ট।
বুধবার সকালে ইটালির রোম থেকে আসা বাংলাদেশ বিমানে বোমা আছে বলে হুমকি দেয়া হয়। সাথে সাথে তৎপর হয়ে ওঠে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী ও সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। প্রায় 4 ঘন্টা তল্লাশির পর সন্ধান মেলেনি কোনো বোমা বা বিস্ফোরকের। তবে আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মাঝে। এরপর রাত 11টায় আবারও এবিপিএন এর দায়িত্বরত কর্মকর্তার ফোনে হোয়াটসঅ্যাপ কলে বোমা হামলার হুমকি দেয়া হয়। আবারও রাতভর তল্লাশি। প্রাথমিকভাবে জানা যায়, প্রথম কলটি আসে পাকিস্তান থেকে, দ্বিতীয় কলটি আসে মালয়েশিয়ার একটি নাম্বার থেকে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, দুটি নাম্বারই শনাক্ত করার চেষ্টা চলছে।
এগুলো আমরা বিভিন্ন সংস্থাতে দিয়েছি ট্রেস করার জন্য, আমরা বলেছি। এখন আমরা এটা ওয়েট করছি তাদের যদি কোনো ফিডব্যাক বা আপডেট পাই।
হুমকি থাকলেও বিমান চলাচল স্বাভাবিক ছিল বলে জানান নির্বাহী পরিচালক।
নিরাপত্তা জোরদার করেছি, আলহামদুলিল্লাহ সব এজেন্সি মিলে একসাথে কাজ করেছি, আল্লাহর রহমতে কোনো থ্রেট ছিল না। On time, on schedule, international domestic সবকিছু আল্লাহর রহমতে ঠিক আছে, কোনো সমস্যা নাই।
বিশ্বের বিভিন্ন দেশে এমন ঘটনার নজির থাকলেও বাংলাদেশে এ ধরনের ঘটনা বিরল। পরিবর্তিত পরিস্থিতিতে সিভিল এভিয়েশন খাত ও দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণের চক্রান্ত হতে পারে বলে মনে করছেন এভিয়েশন বিশেষজ্ঞরা।
এই ধরনের ঘটনা অন্যান্য দেশেও হয়ে থাকে এবং আমাদের দেশেও এটা এই প্রথম, আমি যতটুকু জানি অনেক দিনের মধ্যে এই ধরনের কোনো ঘটনা আমরা শুনিনি, বাট এই প্রথম এ ধরনের একটা ঘটনা ঘটেছে। এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে যদি আমরা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কমে আসবে।
আতঙ্কিত না হয়ে সম্মিলিতভাবে পেশাদারিত্বের ভিত্তিতে এসব ষড়যন্ত্র মোকাবেলার পরামর্শ তাদের।
আমরা আশা করি এ ধরনের ঘটনা আর ঘটবে না এবং এটা না ঘটার জন্য আমাদের সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ যথেষ্ট সচেতনতার সাথে কাজ করেছে এবং তারা দ্রুত গতিতে সব কাজ করেছে। বাট এটাকে যাতে ভবিষ্যতে আর না হয় সেই জন্য তাদেরকে সচেতনতা দেখাতে হবে।
বিষয়গুলোকে উড়িয়ে না দিয়ে বিমানের নিরাপত্তা আরও জোরালো করার কথা বলছেন তারা।
এইটাকে যাতে আমরা আইডেন্টিফাই করতে পারি।
Manik Sikdar, Ekushey television, Dhaka.